Jamaat ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন মার্কাজ অথবা বিভিন্ন দৃষ্টিভঙ্গি বা বিভিন্ন মানহাজের যে সমস্ত ইসলামী সংগঠন রয়েছে সবগুলোর সাথে সুসম্পর্ক স্থাপনের জন্য Jamaat তার প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রচেষ্টা চালিয়ে আসছে। এবং আপনারা দেখেছেন যে নিকট অতীতেও আমরা সকল পরিস্থিতিতে Jamaat সবসময় কারো বিরুদ্ধে, কারো জামাতের বিরুদ্ধে কোনো বক্তব্যের বিরোধিতা করে Jamaat কখনোই বক্তব্য দেন না। কারো বক্তব্যের পাল্টা জবাবও Jamaat ইসলামী কখনো দেন না। এটা হচ্ছে তাদের সাথে আমাদের সুসম্পর্ক স্থাপনের জন্য আমাদের একটা ভিত্তি। আমরা এটা কখনো করি না। তারা যাই বলুক আমাদের ব্যাপারে, আমাদের বিরুদ্ধে, আমরা ধৈর্য ধরি এবং এই ব্যাপারে পাল্টা জবাব আমরা দেই না। আবার দেখবেন যে আমাদের বিরুদ্ধে বক্তব্য দেন, কথা বলেন, আকীদা নিয়ে প্রশ্ন তোলেন, এমন বহু ব্যক্তির সাথে তাদের সুস্থতা, অসুস্থতা, তাদের পারিবারিক অনুষ্ঠান অথবা যে কোনো বিপদে মুসিবতে ব্যক্তিগত পর্যায়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। কেউ অসুস্থ হলে আমরা দেখতে যাই, আমরা সেটি করি। পাশাপাশি দলগতভাবেও আমাদের বিরুদ্ধে বক্তব্য যাই দেওয়া হোক না কেন, আমাদের ব্যাপারে যে ধারণাই তারা পোষণ করুক না কেন, আমরা দলগতভাবে ওই সমস্ত দল অথবা দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে আমাদের ডেলিগেশন পাঠানো অথবা কন্ট্যাক্ট, সাক্ষাৎ, মত বিনিময় আমরা করে থাকি। এমনকি আমাদের পছন্দ করুক বা না করুক, আমরা আলেম ওলামাদের যে কোনো কনফারেন্সে যখন সবাইকে আমরা দাওয়াত দিই, তখন কে আমাদের পক্ষে আর কে বিরুদ্ধে সেটি বিবেচনা করে আমরা দাওয়াত দিই না, তখন সবাইকেই আমরা দাওয়াত দিয়ে থাকি। বিগত আন্দোলন সংগ্রামে ইসলামী দলগুলো অন্যান্য দলগুলোর মতো ইসলামী দলগুলোও কিন্তু তাদের কওমি আলেম যারা রয়েছেন, ছাত্ররা, তারাও অংশগ্রহণ করেছেন। শেষ দিকে আপনারা খেয়াল করেছেন তারা অংশগ্রহণ করেছেন। আবার এই আন্দোলন পরবর্তীও আমরা এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম যারা বিভিন্ন মানহাজ মারকাজের, বিভিন্ন রাজনৈতিক মানে বিভিন্ন ইসলামী দলের, তাদের সাথে আমিরে জামাতের অর্থাৎ জামাতের কেন্দ্রীয় সংগঠনের মত বিনিময় হয়েছে, সেটাও আপনারা মানে দেখেছেন। আবার আলাদা আলাদাভাবে বিভিন্ন ইসলামী দলগুলোর সাথেও জামাতের ধারাবাহিকভাবেই বিভিন্ন বৈঠক এবং মত বিনিময় প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। তা আমরা সব সময় এটা চেষ্টা করি আমাদের নিজেদের মধ্যে সম্পর্ককে আরো সুসংহত করার জন্য, এবং এই ধারা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এখন বলা যায় যে অধিকাংশ ইসলামী দলগুলো খুব কাছাকাছি অবস্থান করছে আলহামদুলিল্লাহ। এবং খুব অতি সম্প্রতি কিছুদিন আগে যারা বা যে দু একজন জামাতের ব্যাপারে কথা বলতেন চোখ বন্ধ করে, আলহামদুলিল্লাহ তারাও জামাতের ব্যাপারে এখন ইতিবাচক কথা বলা শুরু করেছেন, নাকি খেয়াল করছেন আপনারা?